আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প রাজযোটক। টেলিফোনটা বেজে উঠতেই মনটা খারাপ হয়ে গেল। নিশ্চয়ই রুগী। না, বাঁচতে আর দেবে না দেখছি। আমাকেই শেষ পর্যন্ত রুগী করে ছাড়বে। কেন রে বাপু, ডাক্তার বলে কি মানুষ নয়? তার কি জীবনে একদিনও শান্তিতে থাকতে ইচ্ছে করে না? কিন্তু উপায় নেই, ভগবানের ত্যায্য পুত্র এই ডাক্তারগুলো। উঠে পড়ে রিসিভার তুলে নিয়ে নিজেই শুরু করি। কি বলছেন? Blood pressure? তা নয়, তবে টাইফয়েড, ম্যালেরিয়া, বাত, অজীর্ণ, বেরি বেরি? ও কিছুই নয়, তবে কি দেখতে যাব? কোণে? ও তোমায় বলতে দেব? আচ্ছা বলে যাও। ও সুনীলের ভাই তুমি, দাদার জন্যে কনে দেখতে যেতে হবে? ভালো মুশকিল, আমায় আবার এসবের মধ্যে টানা কেন? দাদার ইচ্ছে। বেশ চলো। কোথায়? চাষা ধোবাপাড়া। আচ্ছা যাচ্ছি আধ ঘন্টার মধ্যে। রিসিভারটা ছেড়ে দিয়ে একটা সিল্কের পাঞ্জাবি খুঁজতে শুরু করলাম। রুগী দেখতে যাই বলে স্যুট পরে তো আর কনে দেখতে যেতে পারি না। সুনীল তার ভাই আর আমি গেছি কনে দেখতে। উফ, সে কি খাতির! এই দুর্মূল্যের বাজারেও ভদ্রলোক খাওয়ালেন প্রচুর। মেয়েটিও বেশ দেখতে। তাছাড়া সত্যি কথা বলতে কি, অত খেয়ে দেয়ে কিছু আর মেয়ে অপছন্দ করা চলে না। কিন্তু সুনীলের দেখি মুখের অবস্থা ভালো নয়। ভদ্রলোকেদের যা হয়, একটা গোঁজামিল গোছের কথা বলে বেরিয়ে এসে রাস্তায় দাঁড়িয়ে গম্ভীরভাবে বললে, আমার পছন্দ নয়। আমি তো অবাক, কেন? চাষার মতো নয়, ধোবার মতো নয়, দিব্যি ভদ্রলোকের মেয়ের মতো দেখতে। নাকটা আরও লম্বা হওয়া উচিত ছিল। বলিস কি, নাকের আবার উচিত অনুচিত বোধ মানুষেরই যে থাকে না। তা হোক, তা চলবে না, কাজেই মেয়ে দেখাই চলল। যখন তখন ছুটছি মরো মরো রুগী ফেলে কনে দেখতে, বন্ধুর আবদার। কিন্তু বিয়ে আর দিয়ে উঠতে পারি না, কি করেই বা হবে? বিশ্বশুদ্ধ মেয়ে যদি বেখাপ্পা দেখতে হয়, বিয়ে হবে কি করে তাদের? কারুর চোখ ছোট, কারুর দাঁত বড়, কারুর রং ফর্সা তো গড়ন খারাপ, কারুর গড়ন সুশ্রী তো রং কালো, কেউ বড্ড বেটে, কেউ বেজায় ঢ্যাঙা, কেউ বিদঘুটে রোগা, কেউ জ্বালার মতো মোটা। মোটের মাথায় বিয়ে করবার মতো মেয়ে বাংলাদেশে নেই। অনেকের অনেক চা, পান, সিঙাড়া, সন্দেশ উদয়স্থ করে অবশেষে হাল ছেড়ে দিয়ে বললাম, সুনীল, কনে যদি তোমার বরাতে কোনোদিন জোটে নেমন্তন্ন করো ভাই, খেয়ে যাব। আমি আর দেখছি না। কেন কেন, রাগ করছিস? রাগ আবার কি, আমার তো আর মেয়ে নয়। তবে পরের পয়সা খেতে পারছি না আর।
হো, এই কথা! মেয়ের বাপ হলে অমন খরচ করতেই হয়, কিন্তু রসগোল্লা খেয়েছি বলেই তো আর যা তা মেয়ে বিয়ে করতে পারি না। একটা মেয়েও মানানসই নয়। ধর চাষাধোপা পাড়ার সেই মেয়েটার মুখে যদি ভবানীপুরের মেয়েটার নাক জুড়ে দেওয়া যেত, কিংবা গোয়াবাগানের মেয়েটার মাথায় শ্রীরামপুরের মেয়েটার চুলগুলো, নয়তো বরানগরের মেয়েটার গায়ে লেক রোডের মেয়েটার রংটা লেপটে দেওয়া যেত, কেমন হতো? চমৎকার! তোমার ঘাড়ের ওপর গন্ডারের মাথা আর কোমরের নিচে হনুমানের ল্যাজ জুড়ে দিলে যেমন হতো ঠিক তেমনি। বলে রাগে গড়গড় করতে করতে বেরিয়ে আসি ওদের বাড়ি থেকে। এরপরে আর যাই না। তবে মাঝে মাঝে শুনতে পাই সুনীল কনে দেখছে, দেখেই চলেছে বাংলাদেশের সমস্ত মেয়েকে। এছাড়া সুনীলের মায়ের আছে হাজার দশেকের দাবি, আর তার মামার আছে কোষ্ঠীর মিল। কাজেই নিমন্ত্রণ সম্বন্ধে নিশ্চিন্ত আছি। আর না হওয়াই ভালো বাবা, এ বাজারে লৌকিকতার ব্যাপারটিও তো আর সোজা নয়। হঠাৎ একদিন সুনীল এসে হাজির, এক গাল হাসি, এক পকেট নেমন্তন্নপত্র। বন্ধু মহলে নিজেই বেরিয়েছে নেমন্তন্ন করতে। কনে তাহলে সত্যি জুটল তোর? কেমন দেখতে? নিখুঁত। সত্যি নাকি? কোথাকার মেয়ে? সে বলতে গেলে অনেক কথা। দেওঘরে মস্ত এক জমিদার বাড়ির মেয়ে। একটা সাঁওতাল ঝি নিয়ে প্রায় বেড়াতে বেরোতো। সন্ধান নিয়ে জানলাম আমাদেরই স্বজাতি। তারপর লজ্জার মাথা খেয়ে নিজেই খটকালি। লজ্জার মাথা এখনও ছিল অবশিষ্ট? তা যাক, তোমার মামার বায়না? তা মিটেছে। কোষ্ঠীর মিল রাজযোটক। আর তোমার মায়ের? তাও একরকম। সুনীল লজ্জিতভাবে বলে, ওরা 10,000 দেবে বলেছে। যাক, বাঁচা গেল। অবশ্য আমাদের আর বাঁচাবাঁচি। 20-50 টাকা খরচ করে এক পাত লুচি, এই তো। দেওঘরের জমিদার মশাই কলকাতায় এসে এক লম্বা চওড়া বাড়ি ভাড়া নিয়ে মেয়ের বিয়ে দিতে বসেছেন। উফ, কি সাজানোর ঘটা! হ্যাঁ, বিয়ে বাড়ি বটে একখানা। ফুলই কিনেছে বোধহয় 200-400 টাকার। আর কত লোক, কত গাড়ি, কত কাণ্ড কারখানা। লগ্ন উপস্থিত হতেই উৎফুল্ল মনে সম্প্রদান সভায় গেলাম। আমি একজন বিশিষ্ট বন্ধু। কিন্তু এ কি, পিঁড়ি জুড়ে চেলির কাপড় মোড়া একটা ছোটোখাটো জ্বালা বসানো কেন? না হয় নতুন চেলির কাপড় মোটা দেখাতে পারে, তাই বলে এত?
দেখি সুনীলও উসখুস করছে, কিন্তু হাজার হোক বিয়ের বর, টোপর মাথায়, সদ্য শ্বশুরবাড়ি, বলেই বা কি বেচারা। কিন্তু ছাদনাতলায় যেই না শুভদৃষ্টি হতে যাওয়া, ব্যাস, কোথায় বা টোপর, কোথায় বা ফুলের মালা। জোচ্চুরি জোচ্চুরি, রবে চিৎকার করে ওঠে সুনীল। ছিটকে সরে আসে কলাতলা থেকে। তুমুল কাণ্ড পড়ে গেল বিয়েবাড়িতে। বরপক্ষ কন্যাপক্ষকে মারতে যায়, কন্যাপক্ষ বরপক্ষের দিকে তেড়ে আসে, কন্যাকর্তা উভয় পক্ষের পায়ে পড়তে যান। মেয়েরা কুলো বরণডালা ফেলে কাঁদতে বসে। সেই ফাঁকে বামুন ঠাকুররা ঘিয়ের টিন আর চাকর বাকররা ছোট ছেলে মেয়েদের গায়ের গয়না সরাবার ব্যবস্থা করে ফেলে। সে এক দক্ষযোগ্য ব্যাপার। কনে সেই সাঁওতাল ঝি, অবশ্য সুনীলের ধারণায়, ধারণাটা অবশ্য নেহাত অন্যায়ও নয়। একাধারে এরকম বিদঘুটে মুখ, ঘুটঘুটে রং আর কুমড়ো পটাশ গড়ন দেখা যায় না। এক হিসেবে সত্যি নিখুঁত। জমিদার হলেও কনের বাপ। তিনি কাঁদো কাঁদো হয়ে বলেন, মশাই আমার জোচ্চুরিটা কোথায় দেখান, জিজ্ঞেস করুন বাবাজিকে। আমি 50 বার বলিনি বাবা আগে মেয়ে দেখো তবে তো বিয়ে। বাবাজি নিজেই বললেন, না না মেয়ে আর দেখাতে হবে না। এখন এ কি ব্যবহার? সুনীল ক্রুদ্ধস্বরে বললে, কি করে জানবো এরকম মোটা বেটে কালো খেদা মেয়ে জমিদারের ঘরে জন্মায়? আমিও গম্ভীরভাবে বলি, উনি বা কি করে জানবেন এরকম বোকা গাধা বেকুব উজবুক ভদ্রলোকের ঘরে জন্মায়? কিন্তু গতস্য শোচনা নাস্তি। ও আধা আধি যখন হয়ে গেছে বাকিটা শেষ করে ফেলো। মামা বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভস্য শীঘ্রং। কোষ্ঠীতে যখন রাজযোটক, ও চেহারার জন্যে খুঁতখুত করা কিছু নয়। সেই সুন্দরী মেয়েটি, সে জমিদার মশাইয়ের এক বন্ধুর মেয়ে, দেওঘরে গিয়েছিল চেঞ্জে। আসলে সে বাঙালিই নয়, পার্সি। আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প রাজযোটক এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।